আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত ভিডিও বানানোর উদ্দেশ্য আমাদের ইউটিউব পাঁচ হাজার সাবস্ক্রাইবের আর অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে, সেই উপলক্ষে আজকে কবুতরগুলো মানে খুবই অল্প দামে সীমিত অফারে কবুতরগুলো ছেড়ে দেবো। আজকে প্রথমে যে কবুতর দেখাবো এগুলো হলো সাহারানপুরি কবুতর, দুইটা মাদি কবুতর। আজকে এই সাহারানপুরি কবুতর দিয়ে শুরু করবো, আসেন। এই যে দুইটা সাহারানপুরি মাদি আছে, যাদের পছন্দ হবে এই মাদি দুইটা নিয়ে নিতে পারেন। মাদি দুইটার দাম চাচ্ছি বারোশো টাকা, ছয়শো টাকা করে পিস, যেটাই নেবেন ছয়শো টাকা, দুটো মাদি নিলে বারোশো টাকা। হুম এই যে আর এক সেট খুবই সুন্দর টেডি কবুতর আছে, রেজাল্টেড কবুতর। কবুতরটা ছেড়ে দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছু দেখে নিন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। আজকে সব অফার প্রাইসে কবুতর দিব, খুবই সুন্দর সুন্দর কবুতর, অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই যে আর এক সেট টেডি আছে, অসাধারণ টেডি কবুতর, সেটটা আমি ছেড়ে দেখাই। তার স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছু দেখে শুনে নেন। এই পেয়ারটার আমি দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা, অল্প কিছু কম বেশ করা যাবে। অনলি তিন হাজার টাকা, অল্প কিছু কম বেশ করা যাবে। যাদেরই পছন্দ হবে এই সেটটা নিয়ে নিতে পারেন, খুবই রেজাল্টেড কবুতর। ভিউয়ার্স, এই যে আর এক সেটের খুব সুন্দর টেডি কবুতর আছে, আজকে অফার প্রাইসে কবুতরগুলো দেবো। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন টেডি কবুতর, এদের বাচ্চা কাচ্চার খুবই ভালো রেজাল্ট আছে, অনলি পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন, অনলি পঁচিশশো টাকা।